রান্নায় আমাদের যেমন স্বাস্থ্য সচেতনের জন্য ভালো, কিন্তু ডেকোরেশনের জন্য ভালো। দেখেন আস্ত একটা বেগুন, এটাকে বলে তাল বেগুন। তো এটা কেটে আমি নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কেটে রাখলেও যে অনেক সুন্দর হয়, সুন্দরভাবে পরিবেশন করা যায়। তো আজকে আবার নতুন একটা রান্না নিয়ে আসলাম। রান্না করব শুটকি, আর এটার সাথে পেঁয়াজ কলি, আলু, টমেটো, সিম, বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর সাথে আছে শুটকি। তো এই শুটকিটা আমি ভাইজা পরিষ্কার করে নিব আর এই মরিচগুলো ব্লেন্ডার করে নিব। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর রান্না করে খাবেন। নতুন নতুন রান্না পেতে আমার সাথেই থাকবেন। চলুন দেখি কি করে রান্নাটা করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো কোটা বাটা শেষ করে চলে আসলাম রান্নায়। আমি এই যে পেঁয়াজের কলি আর কাঁচামরিচ আদা ভাঙ্গা করে নিয়েছি, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর শুটকিগুলো এখানে টাইলা নিতেছি। শুটকি রান্না করলে আগে সবসময় টাইলা নিতে হয়, আর এই টালা করার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলে গরম পানি হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে। তো রান্না করতে যে শর্টকাটে রান্না করতে চান তারা এমন বুদ্ধি খাটিয়ে রান্না করবেন, তাদের কোনো ঝামেলাই হবে না, একদম অনায়াসে সুন্দর মতো রান্না হয়ে যাবে। রান্নাটা হলো একটা আর্ট, যেই সুন্দর করে গুছিয়ে রান্না করতে পারবেন তার রান্না করতেই খুব ভালো লাগবে। আমি তো রান্না করতে করতে বুড়োই হয়ে গেছি, তো আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন কীভাবে কি রান্না করি। হুম, এখন সবজিটা আমি একটু পানি দিয়ে দিয়ে নিব। দেখেন গরম হয়ে গেল, তা আর বাড়তি গরম পানির দরকার পড়লো না। তো কড়াইটা ধুয়ে বসাই দিলাম, দিয়ে দিব স্বাদ মতো একটু তেল, বেশি তেল দিব না। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর আমি রান্নার সময় আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। তো এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করবো না, আমি শুটকিটা আবার দিয়ে দিব তেলে। দিয়ে দিব স্বাদ মতো নুন, ভালো করে দুই মিনিট ভাজিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব এক চামচ মরিচের ফাঁকি। এটা হলো এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিলাম। এখানে মরিচ আর পেঁয়াজের ইয়াটা বেরেস্তা ইয়া করা আছে, ব্লেন্ড করা আছে, এটা আমি দিয়ে দিব। অতিরিক্ত ঝাল না হলে শুটকি তরকারি মজা লাগে না, শুটকি তরকারিতে বেশি করে কাঁচামরিচ দিতে হয়। আমি শুটকিটা ভুনা করার জন্য একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, দুই মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিব সিম।
এটা কষা হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো দিয়ে দিব এক এক করে। আমি শুটকি তরকারিটাতে একটু সামান্য পানি দিব, বেগুন তরকারিতে অত বেশি পানি দিতে হয় না। তো এটা আমি পাঁচ মিনিট রান্না করবো, ফিরে আসবো পাঁচ মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার শুটকি তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে কি দিয়ে রান্না করলাম, পুরাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম দেখে রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভিডিওটা আর বড়টা করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।